আসসালামু আলাইকুম। নগরায়ণ থেকে আমি ইঞ্জিনিয়ার জামিল হোসেন আপনাদের সাথে আছি। আজ কথা বলবো একটু ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। যে বাড়ির আমরা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছি। আমরা 4 বেডরুম হইলে গ্রাম অঞ্চলে মনে করি যে আসলে ওই যে ডগলেট সিঁড়ি দিয়ে এই সামনে এরকম পোর্স বা অনেকের ভাষায় নাক বারান্দা বলে, এরকম পোর্স দিয়ে, পোর্সের পরে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে এরকম একটা মানে 4 রুম মানে এরকম। আসলে 4 রুম দিয়েও যে ডুপ্লেক্স করা যায় এটা তার প্রমাণ। আপনারা হচ্ছে সামনের ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে সিকিউরিটি পারপাসে গ্রিল ইউজ করা হয়েছে এবং মেন দরজাটা দুই পার্টের রাখা হয়েছে। এটা হচ্ছে আমরা সামনেরটা দেখতে পাচ্ছেন। আমরা যদি এটা হচ্ছে ডান সাইড থেকে, সরি বাম সাইড থেকে দেখি তাহলে আমরা এরকম ভিউ দেখতে পাবো। এবং আমরা যদি ডান সাইড থেকে দেখি আমরা এরকম ভিউ দেখতে পাবো, যেটা হচ্ছে আপনার এখানে রাউন্ড সিঁড়ি ইউজ করা আছে। আমরা ফ্লোর প্ল্যান যখন ডিসক্রাইব করব তখন আপনারা বুঝতে পারবেন। তো <clears throat> Sorry, তো এখানে এটা যেটা দেখতে পাচ্ছি, ও এখানে আর একটা দরজা আছে, এটা আমি যখন ফ্লোর প্ল্যান ডিসক্রাইব করব তখন আপনারা দেখতে পাবেন। এবং এই বাড়ির হচ্ছে পিছন সাইড থেকে আমরা কেমন ভিউটা দেখতে পাবো। ওনার পিছন সাইডেও বেলকনি আছে। এটা হচ্ছে ওনার 3D floor plan, আর এটা ওনার 3D floor plan. হ্যাঁ, আচ্ছা আমরা তাহলে এখন ফ্লোর প্ল্যানটা দেখি। এই বাড়িটা হচ্ছে আপনার অলমোস্ট 1500 স্কোয়ার ফিটের কাছাকাছি, যেটা আমরা এর আগে দেখলাম। এখানে পোর্স বা সামনে যে পোর্সটা আছে, পোর্সের পরে যে মেন গেটটা দিয়ে ঢোকার পরে এখানে লিভিং রুমটা রাখা হয়েছে। কারণ অনেক বাসায় আমরা দেখি যে একদম সরাসরি বিল্ডিং এ ঢুকলে বাড়ির অন্দর মহলে বা ডাইনিং কাম ড্রয়িং রুমে চলে যায়, যেটা আসলে আমাদের ফ্যামিলির মেম্বার যারা থাকে, আমাদের মা বোন যারা থাকে, দেখা যায় যে আমরা কিছু কিছু আমাদের লোকজন চলে আসে, তাদেরকে যাদের সামনে তারা ফেস হওয়ার মতো না, সেটার পারপাসে আমরা হচ্ছে এটা এখানে একটা কি করছি, এখানে বাউন্ডারি দেওয়া হয়েছে, দিয়ে এখানে একটা গেট করা আছে। যখন আপনার কোনো গেস্ট আসবে যারা ভিতরে মানে এন্ট্রি করার মতো না, সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে ওই গেস্টগুলা যেন ভিতরে একবারে না ঢুকতে পারে, এই জন্য এই ব্যবস্থা। এখানে সোফা রুমটা থাকবে, লিভিং রুম, যেখানে বসে আপনি গল্প গুজব করতে পারবেন। এখানে টিভি রুম হিসেবে এটা ইউজ করা যাবে, যখন গেস্ট থাকবে না এটা টিভি রুম হিসেবে ইউজ করা যাবে। এরপরে যে গেটটা আছে, এই গেটটা দিয়ে ঢুকে ডাইনিং কাম ড্রয়িং রুমটা আমরা পাচ্ছি, অনেক বিশাল আর কি।
এরপরে হচ্ছে হাতের ডান পাশে একটা আমরা বেডরুম পাচ্ছি, মাস্টার বেডরুম, এবং বাম পাশে একটা মাস্টার বেডরুম আছে। ডান পাশে মাস্টার বেডরুম, যেটা সিঁড়ি আমাদের রাউন্ড সিঁড়ির নিচে একটা আমরা হচ্ছে আমাদের ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে একটা টয়লেট করে দেওয়া হয়েছে। এবং ডান পাশের টয়লেটটা একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে, যেটা উনি নিজে ইউজ করবে। এখানে আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট উনি নিজে থাকবে। রুমগুলোর সাইজ 13 ফিট বাই 12 ফিট, এই যেটা বড়টা, আর এই পাশেরটা দেখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট। আর এটা কমন টয়লেট রাখা হয়েছে 8 ফিট বাই 6 ফিট, যেখানে দুইটা, একটা হাই কমোড এবং লো কমোড দুইটাই বসবে। এরপরে পিছনে একটা রুম রাখা হয়েছে, বড় সড়ো একটা রুম এটা। আর তার পাশে চাইল্ড বেডরুম রাখা হয়েছে। আমরা গ্রাম অঞ্চলে দেখি যে বাড়ি করলে এই কি করে চার কর্নারে চারটা দিয়ে দেয়, তো সেটা আমরা না দিয়ে এখানে হচ্ছে উনি এখানে না দেওয়ার আরেকটা কারণ আছে যে এখানে আমরা হচ্ছে এটা হচ্ছে চাইল্ড রুম হিসেবে, আর না দেওয়ার কারণ হচ্ছে এই পাশে যে আমরা কিচেনটা রাখছি, দেখা যাচ্ছে এখানে কোনো গেস্ট বসে আছে, আপনার মহিলা, বাসার মহিলা বাইরে যাবে, সেক্ষেত্রে ইনি হচ্ছে কিচেন রুমের ভিতরে দেখেন আমরা একটা এক্সট্রা গেট রাখছি, সেকেন্ডারি গেট, এই গেট দিয়ে উনি বাইরে চলে যাইতে পারবে। আর সিঁড়িটা রাউন্ড সিঁড়ি, এখান দিয়ে উঠবে একদম, মানে এই এখান থেকে দৃশ্যমান হবে। এর নিচের জায়গাটাও আপনি ইউজ করতে পারবেন রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে। আর এখানে অনেক বড় একটা কিচেন রুম রাখা হয়েছে। আর কিচেন রুমের এই দরজা দিয়ে আরেকটা সুবিধা, দেখা যায় যে গ্রাম অঞ্চলের বাড়িগুলোর ক্ষেত্রে আমরা কি করি, আলাদা মাটির চুলো রান্নার জন্য যেটা বাইরে করা হয়, সেখান থেকেও যেন সহজে আসা যাওয়া করা যায়, এই গেটটা সে পারপাসে ইউজ হবে। তো এরকম আপনারা চাইলে আমাদের হচ্ছে আপনারা আরো আধুনিকভাবে আরো সুন্দরভাবেও চাইলেও আপনারা হচ্ছে এরকম ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা ডিজাইন চার্জ আপনাদের সাধ্যের ভিতরেই রাখি। আমাদের যে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি এর সাথে আমরা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন থেকে শুরু করে একদম ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচার, আর্কিটেকচারাল এবং 3D, আমরা 3D ভিউগুলো দিয়ে থাকি, প্লাস আমরা এস্টিমেটও আপনাদেরকে দিয়ে থাকি। যদি আপনারা আমাদের সাথে কাজ করানোর ইচ্ছা থাকে বা আমাদের কাছ থেকে এরকম ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।